Pekham, my little princess, আজকে তোমার জন্য আর তোমার ওই বর আবিরের জন্য আমাকে পালিয়ে বেড়াতে হচ্ছে। তোমাদের জন্য আমার স্ত্রী যে আমায় এত ভালোবাসত, আমার কথা যার কাছে শেষ কথা ছিল, সে আজকে আমায় ঘেন্না করতে আরম্ভ করেছে তোমাদের জন্য। এর ফল তোমায় ভুগতে হবে পেখম। তুমি জানো রণরে কখনো হারতে শেখেনি, রণরে ফিরবে, আর যেদিন ফিরবে সেদিন হবে তোমার জন্য সব থেকে ভয়ঙ্কর দিন। That will be your last day, Pekham.
Bodhua সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাড়ে সাতটায় স্টার জলসায় ও ডিজনি প্লাস হটস্টারে।